অনেকে এখন ফতোয়া চালাবে, শবে বরাতের নামাজ পড়া যাবে না। বলে বাবা বাবা অন্ধ মানুষ, তোমার যুদ্ধ করা যাবে না, বাড়ি চলে যাও। আবার ও ও
আবার দ্বিতীয় দিন নবীর দরবারে আসে।
নবীকে এসে বলছে,
হুজুর অনুমতি দেন,
আমি একটু জিহাদের ময়দানে যাই।
নবী বলছে, বাবা তুমি কানা মানুষ,
তোমাকে যুদ্ধ করা লাগবে না, দ্বিতীয় দিনও চলে গেছে।
বাড়ি চলে যাও।
আবার তৃতীয় দিনের দিনে নবীর দরবারে আসছে।
মুসলমান ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, হে নবীর প্রেমিকেরা, ঈমান মানা কাকে বলে দেখে, এ ক্যানিংয়ের যুবকেরা, ঈমান মানা কাকে বলে দেখে, নবীর প্রতি প্রেম কাকে বলে দেখে। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম দ্বিতীয় দিন নবীর দরবারে চলে যায়। আল্লাহ নবীকে যে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর দিলেন। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা, কি জন্য সালাম দাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে এসেছি, হুজুর আজকের দিনে যুদ্ধের ময়দানে যেতে চাই। আল্লাহ নবী বলে, বাবা তুমি কানা মানুষ, তোমাকে যুদ্ধ করা লাগবে না। নবী আমার আমার বিরোধ করে দিলেন। কিছুদিন পরে আল্লাহ নবী ইন্তেকাল হয়ে গেলেন। আল্লাহ নবী ইন্তেকালের পর আবু বকর খলিফা করে আবু বকরের কাছে আসে, ভাই আবু বকর, তুমি আমায় অনুমতি দাও, আমি যেন যুদ্ধের ময়দানে যেতে পারি। আবু বকর বলে, তুমি তো কানা মানুষ, কেমন করে লড়াই করবে? যেখানে নবী অনুমতি দেয় না, আমি আবু বকর আমিও অনুমতি দেব না। ওমরে ফারুকের কাছে যায়, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, তুমি আমায় অনুমতি দাও, আমি যেন যুদ্ধের ময়দানে যেতে পারি। ওমর বলে, তুমি কেমন করে লড়াই করবে? আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলে, ভাই ওমর রে, আমি ইসলামের পতাকা নিয়ে উড়িয়ে দাঁড়িয়ে থাকবো, মক্কার কাফেররা আমাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারবে, গোটা শরীর দিয়ে রক্ত বেরিয়ে যাবে, রক্ত মাখা চেহারা নিয়ে কবরে চলে যাব। কাল কিয়ামতের ময়দানে যেদিন আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম দুনিয়ায় পাঠিয়েছিলাম, কি করেছিলি? আমি আমার আল্লাহকে রক্ত মাখা চেহারা খানা দেখাবো। আল্লাহ পাক তোমার দ্বীনকে জিন্দা করার জন্য নিজের জীবনকে কুরবান করে দিয়েছি।
ও আল্লাহ, তাহলে খবরদার, এক নম্বর খুঁটি
কলেমা মানতেই হবে, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো
বলো। দু নম্বর নামাজ পড়ার দরকার আছে, জোর করে বলো। এই তো আজকে কি বার? হ্যাঁ শনিবার। শবে বরাতটা মঙ্গলবারে না? আমি জানি, তারপরে জিজ্ঞেস করছি কেন তোদের মনে আছে নাকি দেখবো। নামাজ পড়বি তো? এই বল বল বল। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
অনেকে এখন এই টাইমে আবার মশলা মারে, ফতোয়া মারার তো অভাব নাই। ভুল বলছি না ঠিক বলছি? সব বড় বড় মুফতি সাহেবগুলো দেখবে চায়ের দোকানে বসে থাকে, ফতোয়ার বই নিয়ে বসে আছে।
বলো জেনে রেখে দাও ভাইরা, আপনারা তরুণেরা খবর নিয়ে দেখো,
আছে না? অনেকে এখন ফতোয়া চালাবে,
শবে বরাতের নামাজ পড়া যাবে না।
হাদিস শুনছো? একটা হাদিস বলছি, as-সালাতু ইলা সালাতিল কাফফারা। কি বললাম? as-সালাতু
ইলা সালাতিল কাফফারা,
নামাজ হলো নামাজের কাফফারা। জোরে বলবে না? আচ্ছা মনে করো তোমরা যে ওয়াজের মাহফিলে বসেছো, অনেকে এখানে ঈশান নামাজ পড়তে বসেছো না? আরে কথা বলে না। হ্যাঁ না, আজকের দিনে ঈশান নামাজটা কবুল হয়েছে, এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে আমার নামাজ কবুল হয়ে গেছে? কেউ বলতে পারবে না। মনে করো আজকের দিনে ঈশান নামাজটা কবুল হলো না, ঈশান নামাজ কবুল হলো নি।
আল্লাহ বলবে ফেরেশতারা যাও,
আমার বান্দা আজকের দিনে ঈশান নামাজ কবুল হয়নি, চলে যাও
আমার বান্দাকে আজকের দিনে যাও,
আমার বান্দার
ঈশান নামাজ কবুল হয়নি। আল্লাহ বলবে যা
যা দেখ না, এই ফেরেশতারা দেখ আমার বান্দার কিছু নফল ইবাদত আছে কিনা। এক ওয়াক্ত নামাজ পড়া মানে আশি হোক বা জাহান্নামের আগুনে পুড়তে হবে। কত কত বললাম? আশি হোক বা
এরকম হবে। আল্লাহ বলবে দেখ না আমার বান্দার কিছু নফল ইবাদত আছে কিনা।
আল্লাহ খুঁজে খুঁজে দেখবে বান্দার কিছু নফল ইবাদত বেরিয়ে যাবে।
আল্লাহ বলবে দেখ যা এর নফল ইবাদত গুলো আজকে দিনে গুটিয়ে লে গুটিয়ে নিয়ে ফরজটা কবুল করি না, ফরজ নামাজটা যা এর সঙ্গে মিটিয়ে দে, দিয়ে আমি আল্লাহ ভালোবেসে এই বান্দাকে জান্নাত দিয়ে দিলাম। বলো বলো বলো।
তাহলে নামাজ হলো নামাজে কথা বলেন, নামাজ নামাজে কাফারা, রোজা রোজার কাফারা, দান সদকা যাকাতের কাফারা। কি করা?
না, যাকাত নফল যাকাত আছে নাকি? যাকাত একটাই
ফরজ, ফরজ, কিন্তু দান সদকা যেগুলি এক্সট্রা নফল করি সেগুলি
কি বলে? কথা বলে দান সদকা। এই জলসায় তোমরা চাঁদা দাও না? কথা বলে, জোরে বলো, জোরে বলো,
দাও তো, তোমাদের চাঁদা দিয়ে জলসা হয়। এখন বলো এটা কি দান?
এটা নফল ইবাদত।
দান করলে সওয়াব কিয়ামতের দিন জানবে, একটা দিন তোমার হাতে কিছুই নাই, এই দানের সওয়াবগুলো আল্লাহ কবুল করে এটাই নাজাতের ওসিলা হবে। জোরে বলবে না?
কবরে মুনকার নাকির ফেরেশতা সর্বপ্রথম বান্দা
মাথার দিক দিয়ে প্রবেশ করবে।
কোন দিক দিয়ে? মাথার দিক দিয়ে। তুমি আমি যে নামাজ পড়ি, নামাজের আমলের জবানকে আল্লাহ খুলে দিবে।
নামাজের আমল বলবে, এই ফেরেশতা, মুনকার নাকির ফেরেশতা, এই বান্দা প্রবেশ করতে দেবনি, কেননা বান্দাটা আল্লাহকে রাজি করার জন্য
মাথার দিক দিয়ে নামাজ পড়ে পড়ে কপালকে কালো করেছে।
নাম্বার আল্লাহ বলবে যাও, শুনছো? দু নম্বর, নিরুপায় হয়ে
ডান সাইড দিয়ে আসবে,
রোজার আমলের জবান খুলে যাবে।
রোজা
নিরুপায় হয়ে বাম দিক দিয়ে আসবে, দান সদকা যাকাতের আমলের জবান খুলে যাবে।
নিরুপায় হয়ে এরকম ভাবে
নিরুপায় হয়ে আস্তে আস্তে করে তখন বাম সাইডে পারবে না, পায়ের দিক দিয়ে আসবে, তখন পিতামাতার খিদমতের আমলের জবান খুলে যাবে। এই বান্দাকে
পায়ের দিক দিয়ে প্রবেশ করতে
দেবো না, কেননা বান্দাটা আল্লাহকে রাজি করার জন্য এরকম ভাবে আল্লাহকে খুশি করার জন্য
পিতামাতার খেদমত করেছে। তাহলে তোমাকে আমাকে নামাজ পড়তে হবে, বলো ইনশাআল্লাহ। নামাজ যদি পড়তে পারি, রেজেকের মালিক কে? আল্লাহর রুজি জিম্মাদার হয়ে যাবে। হাবিবে আজমি বলে আল্লাহর একজন ওলি মাহবুব বান্দা ছিলেন, হুজুরের স্ত্রী খুব কড়া মিজাজের ছিলেন। কি ছিল? খুব কড়া। নবী বলছেন সাত টাকার নারী এরা কখনই আল্লাহর জান্নাতি হতে পারবে না। এটা আমার বাবার কথা নয়, হাদিস শরীফের কথা।
আন্নানা, হান্নানা, কান্নানা, মান্নানা,
হাত টাকা, বাররাকা, সাত টাকা। কটা হলো? জোরে বলো, জোরে বলো। সাতটা। শুধু আরবি বলে দিয়ে চলে যাব, বাংলা না বললে বুঝবেন?
দেখবেন অনেক অনেক স্ত্রী আছে,
দেখবেন স্বামী মনে করেন দুশো টাকা ইনকাম করে, আরেকজনের স্বামী পাঁচশো টাকা ইনকাম করে দিনে। কি বলবে, তুমি মাত্র দিনে দুশো টাকা ইনকাম করো, আল্লাহ নাশকর গুজার
গুজারি আছে না নাই?
জোর করে বলো, আছে। জেনে রেখে দেন
ভাইরা, আপনারা তরুণেরা, তাহলে আজ ভাবতে হবে অনেক স্ত্রী আছে স্বামী অল্প ইনকাম করলে এতে সন্তুষ্ট হয় না। দু নম্বর, অনেক স্ত্রী আছে স্বামীকে হারাম উপার্জন করতে বাধ্য করে,
আছে না নাই?
তিন নাম্বার, অনেক স্ত্রী আছে কথায় কথায় স্বামীকে খোঁটা দেয়,
কথা বলে।
চতুর্থ নাম্বার, অনেক স্ত্রী আছে স্বামীর বিনা হুকুমে বাড়ি থেকে পাবার করে।
তামবিয়াহুল গাফিলিন কিতাবে এসেছে, আল্লাহ রাসূল বলেছে কোন নারী যদি
তার স্বামীর বিনা হুকুমে বাড়ি থেকে পাবার করে, যতক্ষণ সে বাড়ির বাইরে থাকবে আল্লাহর ফেরেশতারা তাকে বদদুয়া দিতে থাকবে।
কে? বলো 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 বলো।
আল্লাহ আল্লাহ তাকে বদদুয়া দিতে থাকবে।
ফেরেশতারা
শুনছো? আবার পঞ্চম, এরকম ভাবে দেখো অনেক স্ত্রী আছে
স্বামীকে ঘুরিয়ে মারে, আছে না না?
তবে খবরদার, নারীদের মনে কষ্ট দিও না।
এই ওয়াজ শুনে ভাববেন হয়তো এবার যে বউ শাসন করবো। খবরদার, নারীদেরকে বুঝিয়ে বলো। ভাই ভাই আমি আমি তো নিজের আব্বা মার কাছে থাকি। হ্যাঁ না না,
কার কাছে? নিজের আব্বা মার কাছে। কিন্তু ওই মেয়েটা তোমাকে কবুল বলেছে বলে, ওই মেয়েটা তোমাকে কবুল বলেছে বলে নিজের আব্বা মা ছেড়ে তোমার বাড়িতে পড়ে আছে। হ্যাঁ না না, জোরে বলো বলো।
শুধু তাই নয়,
খবর নিয়ে দেখো ওই নারীটা তোমাকে কবুল বলেছে বলে, খবর নিয়ে দেখো যারা রান্না করে তাদের কি বলে?
আরে কথা বলে
রাঁধুনি। যারা রান্না করে তাদেরকে রাঁধুনি বলে। খবর নিয়ে দেখো ওই মেয়েটা কবুল বলেছে বলে
তোমার বাড়িতে রাঁধুনি। কি?